এ মামা, খাইছো? খাওয়া দাওয়া করছো? খাইছো, খাইছো?
জনপ্রিয় অভিনেতা যশোরের সন্তান সমু চৌধুরীকে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার মুখী শাহ মিসকিন মাজার এলাকা থেকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাকে মাজারের ঐতিহ্যবাহী গাব গাছের নিচে গামছা পরা অবস্থায় শুয়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে অভিনয় শিল্পী সংগঠন এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় তাকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, তাকে পার্শ্ববর্তী নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এখন তার মানসিক ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে যত দ্রুত সম্ভব ঢাকায় নিয়ে আসা হবে। সমস্ত প্রক্রিয়াটি অভিনয় শিল্পী সংঘের বিশেষ তত্ত্বাবধানে হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, সমু চৌধুরীর এই সমস্যা আগে থেকে ছিল। এর আগেও অনেকটা সময় ভারসাম্যহীন ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, মাজারের আশেপাশে মানুষজন বেশ কিছুদিন ধরেই সমু চৌধুরীকে এখানে ঘোরাফেরা করতে দেখছিলেন। তার শারীরিক অবস্থা দেখে স্থানীয়দের সন্দেহ হলে তারা অভিনয় শিল্পী সংঘকে খবর দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লুরিহাজ মালসি নামের এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে অভিনেতার এমন অবস্থার ছবি প্রকাশ করে তার আত্মীয় স্বজন ও কাছের প্রিয়জনদের দৃষ্টি আকর্ষণ করা হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে।
পাগল ঘুমাইছে।
কাপড় টাপড় আনছো সাথে কিছু?
না, কালকে থাকবো না বলে।
Desk report, Dainik Kalyan.